আমাদের সমাজের একটা দোষ আছে, দেখবেন বিয়ে ঠিক করলে, ছেলের বিয়ে ঠিক করতে গেছে, মেয়েকে ডাকে, এসে বসো, বসলো, কি নাম? দীপালি। মা নামাজ পড়ো? জি। মা কোরআন পড়তে জানো? জি। শ্বশুর দেখতে গেছে, চা শ্বশুর দেখতে গেছে, বুনাই দেখতে গেছে, সেখানে মেয়েটা স্বীকার করলো আমি নামাজও পড়ি কোরআনও পড়ি। এটা জিজ্ঞেস করে না? করে না? এটা তো কমন প্রশ্ন আমাদের মুসলমানদের। এটা আগে জিজ্ঞেস করবি কোরআন পড়ে কিনা, নামাজ পড়ে কিনা। সে রেডি হয়ে আছে, জি। কোরআন পড়ো, জি, সবাই জি। আর বিয়ের পরে আর একদিনও শ্বশুর শাশুড়ি জিজ্ঞেস করলো না, মা আজকে কোরআন পড়েছো কিনা, মা তুমি আজকে নামাজ পড়েছো কিনা। আর বৌমাকে জীবনে প্রশ্ন করে না। ঠিক বললাম না ভুল বললাম? তারপরে ফোনটা তুললো কে? তার বাচ্চা ছেলে। হ্যালো বললাম, আব্বু ফোন এসছে। ফোনটা কেটে দিল বাচ্চা ছেলেটা, সে গেম খেলছে। পরবর্তীতে আবার ফোন করলাম, 10 বার 12 বার পর তার বাবা ফোনটা নিয়ে ফোনটা রিসিভ করেছে। বলছে হুজুর কিছু মনে করবেন না, আমার ছেলে গেম খেলাচ্ছিল। আমি বললাম আমাকে ফোন করে দেখেছো? আমার ফোন আমার মেয়েও তুলেছে, বাচ্চা মেয়ে আছে। তোমাদের কারণে এই বাচ্চাগুলোর জিন্দেগি বরবাদ হচ্ছে। বাচ্চা ছেলের হাতে মোবাইল দিয়েছে, এই ছেলেটার ব্রেনটা হ্যাং হবে আর এই ছেলেটাই দুর্নীতিগ্রস্ত হবে। এতটুকু বাচ্চা ছেলে, তার হাতে বাবা মোবাইল তুলে দিয়ে ঘুমাচ্ছে, আরাম করছে, ছেলে যা পাচ্ছে করুক। এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। ওই ছেলেটার পাপের দায়ী ওই সমস্ত মা বাপ। বিনা কারণে ছেলে জিদ করেছে, যারা মোবাইল কিনে দিয়েছে তারা যে পাপে লিপ্ত হবে, আর মা বাপু পাপের দায়ী হবে। চলুন এরপরে 5 নম্বরটা, এটা মারাত্মক। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা আরা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলো, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে, স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ কোরআনে বললেন। আমাদের সমাজ শুনেলেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। মায়েরা ভাইয়েরা ভালো করে শুনেন, যদি আপনার ঈমান মজবুত না থাকে, শয়তানের পাল্লায় পা দেন, এমন একটা যুগ এসে দাঁড়াবে, আমাদের সামনে দাঁড়িয়ে গেছে, মানুষ পরকীয়াকে সম্মান দিবে, নিজের বিবিকে ঘৃণা করবে।
তার একটা দৃষ্টান্ত শুনে আপনি আছেন বাজকুল বাজারে ব্যবসা করতে গেছেন, জোহর হয়ে গেছে, স্ত্রী ফোন করছে, কই গো তুমি খানা খাবে না, তাড়াতাড়ি এসো। ফোনটা রাখ, দোকানে খদ্দের আছে, জবাবই রাগ। স্ত্রী দেখলে এটা আমার স্বামী ব্যবসায়ী ব্যস্ত আছে, ওই জন্য রাগ দেখিয়েছে। কিন্তু ওই হারামখোর প্রেমিকের সঙ্গে 3 ঘন্টা কথা বলছে, কোনো পেরেশানি নাই। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে পরকিয়া করছে, অন্য নারীর সঙ্গে 3 ঘন্টা সময় দেয় হারামখোর, পেরেশানি নাই। বিবির সঙ্গে 1 মিনিট কথা বলতে গেলে তার পেরেশানি। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। আমার আল্লাহ নিষেধ করলেন, বিবির সঙ্গে ভালো ব্যবহার করো, অপরের সঙ্গে সম্পর্ক করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো আর তুমি যদি পরকিয়ায় জড়াও, আমার আল্লাহর কাছে তোমার থেকে বড় অপরাধী আর পৃথিবীতে কেউ নাই। তুমি অপরাধী, সীমা লঙ্ঘনকারী, আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে কঠিন পাকড়াও করবেন কিয়ামতের দিনে। আমার মুসলমান ভাই, চলুন এরপরে আরো একটু আগে আপনাদিকে নিয়ে যাই। খিদমত, বিবির সঙ্গে ভালো ব্যবহার কি? আপনি মসজিদে নামাজ পড়েছেন, ফজরের নামাজ হয়েছে, তসবিহ করছেন আপনি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তসবিহ করছেন। বেটা ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি বাড়িকে চলো। সঙ্গে সঙ্গে সন্তানকে বলছে, তুই চল, আমি তসবিহ করছি, যাচ্ছি। বেটা চলে গেল। এ আবার তসবিহ করতে লেগেছে। 20 মিনিট পরে বেটা আবার এসছে, আব্বা তাড়াতাড়ি চলো না, মায়ের খুব শরীর খারাপ। যাচ্ছি বলুন, তুমি দেখতে পাসনি তসবিহ করছি। শরীয়ত বলছে তসবিহ কেড়ে নাও, ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তসবিহ থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। মাথাটা টিপে দেবো, ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, পাটা একবার টিপে দেবো, মাথাটা একটু ভিক্স লাগিয়ে দেবো। অনেক মেদিনীপুরের ছেলে মনে মনে ভাববে, হুজুর কি বলবে, বইয়ের পা টিপতে হবে। হ্যাঁ, হুজুররা বইয়ের পা টিপে, কে কি করে জানি না, আমরা হুজুররা বইয়ের পা টিপি। তুমি ঘরে যাও, জলসা শেষ করে আমি ফেরে ফেলি দিলাম, এই Yasin ভাই পা টিপতে বলেছে, পা টিপ, তাই না? কিন্তু আমি ফেরে ফেলানো বক্তা লয়, আমি ঠিক উদ্ধার করে দেবো আপনাদের। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার। আপনি সন্ধ্যেবেলায় কলকাতা থেকে ফিরেছেন রাত 9টায় বাড়ি, স্ত্রীকে বললেন পা টিপে দেন, একবার পা টিপে দিচ্ছে, একবার পিঠ টিপে দিচ্ছে, একবার চা করে এনে দিচ্ছে, একবার মাথা টিপে দিচ্ছে, কত খিদমত, রান্না করে খাওয়াচ্ছে। বাজকুল বাজার থেকে মগরিবের পরে এসছে, স্ত্রী বাড়িতে শুয়ে আছে। কি ব্যাপার শুয়ে আছো কেন?
শরীর খুব খারাপ, একবার পা গুলো টিপে দিবেনি, দুবার পায়ে করে দিয়ে বলছে খেপি তো রোজ শরীর খারাপ। এটা কিন্তু আপনার আমার চরিত্র, পুরুষের আখলাক। কিন্তু আহা, মায়েরা কত খিদমত করে না, তোমরাও স্ত্রীর খিদমত করো। কোরআনে আছে তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হবে, তোমার স্ত্রীকে তোমার জন্য খেতি বাড়ি করা হবে। তুমি তোমার স্ত্রীর খিদমত করো, স্ত্রী তোমার খিদমত করবে। এটাই ইসলাম। জোহরের সময় খানা দিয়েছে, যারা স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে তারা মমিন হতে পারবে না। লেখলেন মমিনের আখলাক বলছি আমি আপনাকে। জোহরের পরে দাস্তারখানে খানা খেতে বসেছে, স্ত্রী খাবার দিয়েছে, তরকারি যদি একটু খারাপ হয়, স্ত্রী যদি জিজ্ঞেস করে, হ্যাঁ গো তরকারিটা কেমন কেমন হয়েছে, যদি নুন কম হয়, ঝাল কম হয়, তরকারি খারাপ হয়, তারপরেও মমিন স্বামী সে যে বলবে মারাত্মক হয়েছে। স্ত্রী যখন খেয়ে দেখবে তরকারি খারাপ, মনে মনে ভাববে আমার স্বামীর মতো অলি লোক পৃথিবীতে নাই, তোমার লেগে দোয়া করবে। যারা বসে আছেন আর আমি যে বক্তব্য দিচ্ছি, উভয়ের কথা শুনেলেন, আমাদের বাহ্যিকটা, আমার বাহ্যিকটা আপনারা দেখছেন, আপনাদের মনে হবে Yasin ভাই খুব ভালো মানুষ, আমি আপনাদেরকে ভালো মানুষ ভাবছি। আমাদের প্রথম সার্টিফিকেট যে দিবে সেটা হচ্ছে আমাদের বিবিরা। আমি কেমন, আমার স্ত্রীর থেকে ভালো কেউ বলতে পারবে? কথা বলে। আমার স্ত্রীর কাছে আমি রাত কাটাই, আমার স্ত্রীর কাছে আমি সময় দিই, আমার স্ত্রী বলবে Yasin সাহেব কিরকম মানুষ, আপনার স্ত্রী সার্টিফিকেট দিবে। আরে অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, কিন্তু বিবিকে কষ্ট দেয় গোপনে, কেউ জানে না, তার বিবি জানে যে আমার স্বামী কত শয়তান। তারা মনকে জিজ্ঞেস করুন আর ইস্তেগফার করে বিবির সঙ্গে ভালো ব্যবহার করুন। আমার মায়েরা মনে মনে করছে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছে, খালি মায়েদের পক্ষে বলছে, এরপর তোমরা শোনো। কদিকু বলে দিই কি, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শোনো, যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে, পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা। মায়েরা জীবনে নামাজ কাজা করো না, পাঁচ ওয়াক্তের নামাজি হও কম্পালসারি। আমাদের সমাজের একটা দোষ আছে, দেখবেন বিয়ে ঠিক করলে, ছেলের বিয়ে ঠিক করতে গেছে, মেয়েকে ডাকে, এসে বসো, বসলো, কি নাম? দীপালি।
মা নামাজ পড়ো? জি। মা কোরআন পড়তে জানো? জি। শ্বশুর দেখতে গেছে, চা শ্বশুর দেখতে গেছে, বুনাই দেখতে গেছে, সেখানে মেয়েটা স্বীকার করলো আমি নামাজও পড়ি কোরআনও পড়ি। এটা জিজ্ঞেস করে না? করে না? এটা তো কমন প্রশ্ন আমাদের মুসলমানদের। এটা আগে জিজ্ঞেস করবি কোরআন পড়ে কিনা, নামাজ পড়ে কিনা। সে রেডি হয়ে আছে, জি। কোরআন পড়ো, জি, সবাই জি। আর বিয়ের পরে আর একদিনও শ্বশুর শাশুড়ি জিজ্ঞেস করলো না, মা আজকে কোরআন পড়েছো কিনা, মা তুমি আজকে নামাজ পড়েছো কিনা। আর বৌমাকে জীবনে প্রশ্ন করে না। ঠিক বললাম না ভুল বললাম? তো সেই বাড়িতে বরকত কি করে আসবে যে বাড়িতে কোরআনের তেলাওয়াত নেই, যে বাড়িতে নামাজ নেই, যে বাড়িতে রোজা নেই, যে বাড়িতে দিনদারি নেই, সেই বাড়িতে বরকত আসবে কি করে? আমাদের মায়েরা তো বছরে একবার কোরআন পড়ে রমজান মাসে। ঠিক বললাম না ভুল বললাম? রমজান মাসে একবার কোরআন পড়ে। আর আমি বলে যাচ্ছি, যে বাড়িতে প্রত্যেক দিন কোরআনের তেলাওয়াত হয়, যে বাড়িতে পাঁচগানা নামাজ আছে, মৃত্যুকাল পর্যন্ত সেই বাড়িতে আল্লাহ কোনোদিন রুজিতে কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা নামাজি হয়, মুসল্লি হয়। দ্বিতীয় নম্বর, মায়েরা পর্দা পুশিদার মধ্যে এসো। আচ্ছা সকলে বলুন, পর্দা ফরজ না ফরজ নয়? কথা বলেন না। পর্দা করা নারীদের জন্য ফরজ, এটা সবাই জানে। আমি কিছুদিন থেকে ভাবছিলাম আল্লাহ হুজুরদের কথা কাজে লেগেছে। আপনি রাস্তাঘাটে দেখবেন কি হিন্দু কি মুসলিম কি দলিত কি আদিবাসী, সব মেয়েরা, ঠিক বললাম না ভুল বললাম? মাস্ক লয়, উন্না। আমি অনেক গবেষণা করার পরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তুই কোথায় আছিস? ভগবানপুরে। তো কোথায়? বললে বাজকুল বাজারে দাঁড়িয়ে আছি। ভালো করে উন্নাটা বেঁধেলে ই অ্যাপাচি গাড়ি নিয়ে এসে ব্রেক মানে চঁ করে বস পো করে পালিয়ে গেল। লোকরা বললে কেকে নিয়ে গেল? বলে বুঝতে পারিনি, মুখটা বাঁধা ছিল। এর নাম হচ্ছে প্রেমের পর্দা। আর কোরআন যেটা বলেছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না। কোরআন, তোমরা নিজেদিকে ঢেকে নাও পর পুরুষের কাছ থেকে। এরপর বলি, এই স্টেজে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন আমরা ফাঁস কাতারে বসে আছি, পেছনে আরো ভাই আছে। আচ্ছা, আমাদের পাঁচজনের আপনারা কেউ প্যাট পিঠ বুক কিছু দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাচ্ছেন? আরে কথা বলেন না, দেখতে পাচ্ছেন? পাননি। এই দেখেন আমি ভেতরে কি পড়েছি, একটা গেঞ্জি পড়েছি। এটা আমি অল টাইম, শুধু শীত বলে নয়, শীত গ্রীষ্ম সব টাইম পরি। এই যে গেঞ্জিটা পরেছি, সকলে পরে।
আপনারা যারা বসে আছেন আপনাদের কারু আমি দেখতে পাইনি। আপনি ফজরের নামাজ পড়েছেন, নিজেকে মুমিন বলেন, মসজিদে খুব সূক্ষ্মভাবে বুঝবেন, আমি পর্দা বুঝাচ্ছি। মসজিদে নামাজ পড়লেন, সকালবেলায় উঠে বউকে নিয়ে আপনি ভগবানপুর বাজারে যাবেন, মোটরসাইকেলে পেছনে বউ বসে আছে, আপনি সামনে বসেছেন, গাড়ি চালাবেন, আপনার পুরো শরীর ঢাকা, পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মুমিন বলো, তুমি হিসেব করো, তুমি নিজেকে হিসেব করবে। অথচ নারীদের পর্দা করা ইসলামে ফরজ বলা হয়েছে। বাংলাদেশের এক হারামখোর হিজবুত তৌহিদ বলে দল বেরিয়েছে, তাদের ইমামের নাম সেলিম। তারা ব্যাখ্যা দিচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি তিনি ব্যবসা করেছেন। এই হাদিসটা কে জানে? আপনারা জানেন নবীজির প্রথম বিবি, তিনার নাম কি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন ব্যবসায়ী মহিলা। 10টা আরব দুনিয়ার মধ্যে বড় ব্যবসায়ীর মধ্যে তিনি একজন।